আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কোনো ব্যথা যন্ত্রণা হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? সিডার, গরান, গেওয়া নাকি সেগুন? সঠিক উত্তরটি হলো সিডার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম বাস করে? বাংলাদেশ, ভারত, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? লেবু, তেঁতুল, আমড়া নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কোনো ব্যথা যন্ত্রণা হবে না? ডিম, মাছ, মাংস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। নিয়মিত কিসের রস খেলে আজমার সমস্যা চিরতরে দূর হয়? লেবুর রস, পুদিনা রস, রসুনের রস নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো আদার রস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। চা খাওয়ার আগে পানি না পান করলে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার নাকি আলসার?
সঠিক উত্তরটি হলো আলসার। কোন পাতার রস খেতে পারলে কিডনির পাথর গলে যায়? কারি পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আদার রস, কালো জিরা, লেবুর রস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো কালো জিরা। সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস নাকি ব্রণ? সঠিক উত্তরটি হলো ব্রণ। প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায়? লেবুর রস, পেঁয়াজ রস, রসুনের রস নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো আদার রস। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? ব্যাঙ, কচ্ছপ, কুমির নাকি সাপ? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো আটানব্বই সালে নাকি উনিশশো চোদ্দো সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো বিরানব্বই সালে। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ? আপেল, আনারস, আম নাকি কলা? সঠিক উত্তরটি হলো আম। মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? এক থেকে দুই মিনিট, দুই থেকে তিন মিনিট, তিন থেকে চার মিনিট নাকি তিন থেকে আট মিনিট?
সঠিক উত্তরটি হলো তিন থেকে আট মিনিট। কুকুরকে কোন ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে? আপেল, আঙ্গুর, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। মসুর ডাল কোন রোগীদের জন্য ক্ষতিকর? ডায়াবেটিস রোগী, কিডনি রোগী, ক্যান্সার রোগী নাকি হৃদরোগ রোগী? সঠিক উত্তরটি হলো কিডনি রোগী। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? আপেল, আনারস, তরমুজ নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো তরমুজ। অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? মুগ ডাল, ছোলার ডাল, মসুর ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? গরু, ছাগল, ভেড়া নাকি হরিণ? সঠিক উত্তরটি হলো ভেড়া। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? ফুটবল, দাবা, ক্রিকেট নাকি কাবাডি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরে রাখা উচিত? পাঁচ ফুট, সাত ফুট, দুই ফুট নাকি চার ফুট?
সঠিক উত্তরটি হলো দুই ফুট। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? আদা, টমেটো, ডিম নাকি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হলো কাঁচামরিচ। নিয়মিত কোন খাবার খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? দুধ, কলা, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হলো কলা। ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না? গোলমরিচ, রসুন, কালোজিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।